বিশ্বকাপ ফুটবলে শনিবার mexico র বিরুদ্ধে ৬৪ মিনিটে মাটি ঘেঁষা শটে গোল করেছেন lionel messi. এই গোলের সাথে সাথে এবারের বিশ্বকাপে নতুন জীবন পেলেন argentina র সমর্থকরা। বিশ্বকাপের শেষ ষোলোতে যাওয়ার আশা বেঁচে রইল argentina র। এবারের বিশ্বকাপে নিজের দ্বিতীয় গোল করলেন মেসি। তিনি ছুঁয়ে ফেললেন দিয়েগো maradona ও cristiano রোনালদোকে। বিশ্বকাপে ৮টি গোল রয়েছে maradona র। রোনালদোরও গোল সংখ্যা ৮। mexico র বিরুদ্ধে গোল করে মেসিও ৮টি গোল করে ফেললেন বিশ্বকাপে। তবে এই তিনজনের মধ্যে কম ম্যাচ খেলে ৮টি গোল করেছেন ronaldo. বিশ্বকাপে ১৮টি ম্যাচ খেলেছেন তিনি। অন্যদিকে মেসি ও maradona দুজনেই বিশ্বকাপে ২১টি ম্যাচ খেলে ৮টি গোল করেছেন। ১৯৮২ সালের বিশ্বকাপে ৫ ম্যাচে ২টি গোল করেছিলেন maradona. ১৯৮৬ সালের বিশ্বকাপে ৭ ম্যাচে করেছিলেন ৫ গোল। সেবার maradona র নেতৃত্বে বিশ্বকাপ জিতেছিল argentina. ১৯৯০ সালের বিশ্বকাপে ৭ ম্যাচ খেলে একটিও গোল করতে পারেননি দিয়েগো। ১৯৯৪ সালের বিশ্বকাপে ২ ম্যাচ খেলে একটি গোল করেছিলেন তিনি। বিশ্বকাপের মাঝেই ডোপ কেলেঙ্কারিতে জড়িয়ে আর খেলতে পারেননি maradona. ২০০৬ সালের বিশ্বকাপে ৩ ম্যাচ খেলে একটি গোল করেছেন মেসি। ২০১০ সালে ৫ ম্যাচ খেলে একটিও গোল করতে পারেননি মেসি। ২০১৪ সালের বিশ্বকাপে ৭ ম্যাচে ৪টি গোল করেছিলেন তিনি। ২০১৮ সালে ৪ ম্যাচে একটি গোল করেছেন মেসি। এবারের বিশ্বকাপে প্রথম দুটি ম্যাচে ২টি গোল করা হয়ে গেছে argentina র অধিনায়কের। আর একটি গোল করলে তিনি ছাপিয়ে যাবেন maradona কে। গ্রুপের শেষ ম্যাচে পোল্যান্ডের বিরুদ্ধে খেলতে নামলে maradona র আরও একটি রেকর্ড ভাঙবেন মেসি। সেটি হলো argentina র ফুটবলারদের মধ্যে বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড। ৪টি বিশ্বকাপ মিলিয়ে maradona খেলেছেন মোট ২১টি ম্যাচ। পোল্যান্ডের বিরুদ্ধে নামলে ২২টি ম্যাচ খেলা হয়ে যাবে মেসির।